নিজের চুলেই তেল দেই না, আর তুমি কি ভাবছো তোমাকে তেল দিয়ে চলবো?
আবার ওরকম করছো তুমি? খাচ্ছি তো দুটো মুড়ি আর একটা সিঙ্গারা। সকাল থেকে কি আমি সংসারে কিছু কাজ করি না? সারাদিন কি খেয়েই যাচ্ছি? একবার সকালে ভাত খাচ্ছি বলছো, একবার মুড়ি খাচ্ছি, এরকম করছো কেন তুমি? সারাদিন কি খেয়েই যায় আমি? নাও খাবো না।
এই শোনো, তোমাকে একটা মূল্যবান কথা বলবো, সারা জীবন মনে রাখবা।
হ্যাঁ বলো, কি মূল্যবান কথা?
মায়ের মতো বউকেও সম্মান দিয়ে কথা বলবা।
মা তো রাতের বেলা চাঁদ দেখায়, আর বউ যাকে সম্মান করব সে তো দিনের বেলা তারা দেখায়।
আজকে রাতে তোমাকে সূর্য দেখাবো।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, এরা স্বামীগুলো ঘুম পাড়িয়ে ফোন করে সেই ফাঁকে। এ তোমার বলিনি, তোমার বলিনি, তোমার বাদ দিয়ে বলছি। এ কিরকম রেগে যায় দেখ।
এই বিয়ের পর শুনলাম তোমার ভাবির কাছে তুমি নাকি আগে কোন মেয়ের সাথে প্রেম করতা, কে গো সেই সৌভাগ্যবতী?
তার নাম হলো শেফালি।
কোন শেফালি?
আরে ওই যে পশ্চিম পাড়ার শেফালি।
হ্যাঁ, ওইটা তো আমার।
আমি তোমার সংসার আর করবো না, তোমার বাবা মারে খবর দাও।
আরে এত রাগ করতেছো কেন? তোমার সমস্যা কি সেটা তো বলবা।
আমি কি রান্না বান্নার থাল বাসন ধরার জন্য তোমার বিয়ে করছিলাম?
ঠিক আছে, কাজের মহিলাকে আসতে না করে দেবো, ঝাড়ু দেওয়া আর ঘর মোছার কাজ তুমি করবে। এবার খুশি তো?
I love you.
সত্যি করে বলো তো তোমার কয়টা গার্লফ্রেন্ড আছে?
আমার একটাও গার্লফ্রেন্ড নাই।
এই যে একটা মিথ্যা কথা বললাই, মিথ্যা কথা বলে লাভটা কি?
আসলে আর একটা নতুন গার্লফ্রেন্ড পাই।
নাম কি? নাম ক।
জরিনা বেগম।
বেগুন কারো নাম হয়?
বেগুন না, বেগম।
ও, জরিনা বেগম।
ঠাকুরপো আমার একটা কাজ করে দাও না।
তোমার কাজ আমি করে দেবো নি।
কেন?
তোমার বোনের নাম্বার চেয়েছিলাম, তুমি দিয়েছো?
আমার বোন না ভালো নয়।
আমি একটা কথা বলবো?
বলো।
আমিও ভালো নয়।
কি?
হ্যাঁ, কাউকে বলবে নি।
এই কই তুমি, এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি 2 লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
বলছি ও বৌদি, তোমার কোনো বোন আছে?
কেন, আছে তো।
বলছিলাম কি যে তাহলে আমার সাথে বিয়ে লাগিয়ে দাও না।
তোমার সাথে বিয়ে দেবো, তোমার ইনকাম কত?
আমি তো বাজাজ কোম্পানিতে কাজ করি, 20,000 টাকা বেতন পাই, আর ওপর থেকে 40,000 টাকা কামিয়ে নেই।
আমারও বোন হসপিটালে নার্স, 30,000 টাকা বেতন পায়, আর তলা থেকে 60,000 টাকা কামিয়ে নেয়।
আচ্ছা ভাবি, বউ 1 ঘন্টার রান্না 3 ঘন্টা বসে করে, কি করি বলেন তো?
ভাই আপনি এক কাজ করেন, ভাবির বাপের বাড়ির বদনাম করেন।
বলেন কি, তাই নাকি? তাহলে কি তাড়াতাড়ি হবে?
আপনার গুষ্টি ধুয়ে 1 ঘন্টার ভিতরে রান্না কমপ্লিট করবে। আচ্ছা, তোমরা ছেলেরা বিয়ে করতে যাওয়ার সময় মুখ কেন ঢেকে যাও?
তোমার খেয়ে দেয়ে কোনো কাজ নাই, কাটা গায়ে শুধু নুনের ছিটা দিতে ভাল লাগে, তাই না?
আমি জানি ছেলেরা লজ্জায় লাল হয়ে যায় তার জন্য, তাই না?
আরে না, ফাঁসি দেওয়ার সময় আসামিকে যে কারণে মুখ ঢেকে রাখে সেই কারণে।